হ্যালো বন্ধুরা, এই দেখো আমি আজকে আবার একটা নতুন ডিজাইন নিয়ে চলে এসেছি। তো ভিডিওতে যাওয়ার আগে তোমাদেরকে ছোট্ট কথা একটা মনে করিয়ে দিই, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। যারা করেছো তাদেরকে ধন্যবাদ। তোমরা এইভাবে আমার পাশে থাকো, আমার ভিডিওগুলো দেখছো, আমার খুব ভালো লাগছে। তোমরা তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদেরকেও ভিডিও মানে ভিডিওগুলো দেখতে বলো, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলো। তো ঠিক আছে, আগামী দিন আমার চ্যানেলে সুন্দর সুন্দর ডিজাইনের ভিডিও আসছে, তার জন্য অবশ্যই আমার চ্যানেলটায় চোখ রাখতে হবে। আর এবার চলো তাহলে আমরা এবার ভিডিওটাতে চলে যাই। তো তোমরা ডিজাইনটা দেখে বুঝতে পারছো এটা হচ্ছে একটা ছোট্ট প্যাঁচার, মানে ছোট প্যাঁচার ডিজাইন। তো ঠিক আছে, আমরা ভিডিওটাতে চলে যাই। এই যে প্রথমে এই যে এই লাইনটা, এখানে আছে বাইশটা ঘর, বাইশটা ঘর দু লাইন করতে হবে। তারপর এই যে প্যাঁচার পা, এই যে দুটো, তার উপরে হবে এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নটা ঘর। তার উপরে আছে এখানে সাতটা ঘর, তার ঠিক উপরে পাঁচটা ঘর, তার উপরে যে তিনটে ঘর, তিনটে ঘর হবে এক দুই, দু লাইন, তার উপরে আবার পাঁচটা ঘর, আবার তার উপরে এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা ঘর হয়ে গেল। তার ঠিক উপরে এই যে বাঁ দিকে এখানে হবে তিনটে ঘর, তার উপরে দুটো ঘর, তার উপরে একটা ঘর, তার উপরে একটা ঘর, তার ঠিক উপরে যে দুটো ঘর, তার উপরে আবার তিনটে ঘর, তার ঠিক উপরে হচ্ছে এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, এই যে এই লাইনটায় হবে তেরোটা ঘর, তার ঠিক ওপরে এই যে দু লাইন হবে তেরোটা করে ঘর, তার ঠিক ওপরে যে বাঁ দিকে তিনটে ঘর, তার ঠিক ওপরে দুটো ঘর, আবার এই দিকেও যে তিনটে ঘর, তার ঠিক ওপরে দুটো ঘর।
এই যে এই অংশটা হয়ে গেল। এবারে হচ্ছে এই যে চোখ, এখানে এই যে তিনটে ঘর, তার পাশে দুটো ঘর ছেড়ে আবার একটা ঘর, আবার একটা ঘর ছেড়ে আবার একটা ঘর, তাহলে হয়ে গেল। তারপরে যে এই অংশটা মানে চোখের অংশটা অন্য রঙের উল দিয়ে করবে, যে এখানে দুটো ঘর, দুটো ঘর, তারপর চারটে ঘর, আবার এইদিকে ঘরটার উপর থেকে হবে দুটো ঘর, তার ঠিক ওপরে আবার দুটো ঘর, আবার এই ঘরটার উপর থেকে এখানে আবার চারটে ঘর, এখানে হচ্ছে দুটো ঘর, এই ঘরটার ঠিক ওপরে একটা ঘর, একটা ঘর, মাঝখানে যে চারটে ঘর ফাঁকা থাকবে মানে ওই অংশটা একটা অন্য রঙের উল দিয়ে করে দেবে। যেমন আমি এখানে কালো রঙের করেছি, চোখ তো কালো রঙেরই করলে ভালো লাগবে। আবার এখানে ওই যে তিনটে ঘর ফাঁক, তিনটে ঘর পর যে দুটো ঘর ফাঁকা, যে দুটো ঘর তার উপর চারটে ঘর, আবার এই ঘরটার উপরে একটা ঘর, তার উপরে একটা ঘর, আবার এই ঘরটার উপরে যে দুটো ঘর তার ঠিক ওপরে দুটো ঘর, আবার এই ঘরটার উপরে চারটে ঘর, তার ঠিক ওপরে দুটো ঘর। তো এই দেখো এবারে হচ্ছে এই ডানাটা, এখানে হচ্ছে দুটো ঘর, তার ঠিক ওপরে চারটে ঘর, তার উপরে চারটে ঘর, তার উপরে তিনটে ঘর, তার উপরে একটা ঘর। আবার এই দিকেও তাই দুটো ঘর, চারটে ঘর হবে, এক দুই, দু লাইন চারটে করে ঘর, তারপরে তিনটে, তারপরে একটা। এই দেখো ডিজাইনটা হয়ে গেছে। ডিজাইনটা খুবই ছোট এবং খুব তাড়াতাড়ি ডিজাইনটা মানে বোনা যাবে। তো ঠিক আছে, তোমরা অবশ্যই ডিজাইনটা বুনতে মানে বুনবে, আর তোমাদের যদি কোনো ডিজাইন দেখার থাকে তো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি।